থাকে পঞ্চায়েত থেকে, সেটা লুকিয়ে ফেলেছে। সেটা বোর্ড মিটিংয়ে ফেলবে, আলোচনা হবে যে একে করা হোক, ওকে করা, কিচ্ছু না। ও নিজেই বলছে যতদূর যেতে হয় যাবো আমি।
নবগ্রাম পিপলস কো-অপারেটিভ লিমিটেড সমবায়ের বোর্ড গঠনে তৃণমূলের দ্বন্দ্ব প্রকাশ্যে। নিজেদের মধ্যে বচসায় জড়ালেন তৃণমূল সদস্যরা। বোর্ড গঠনে জেলা সভাপতির তালিকা মানা হয়নি বলেও অভিযোগ। নবগ্রাম পঞ্চায়েত পরিচালনায় ব্যর্থ প্রধান, অভিযোগ তুলে পদত্যাগের হুঁশিয়ারি তৃণমূল সদস্যদের। কোন্নগরে নবগ্রাম গ্রাম পঞ্চায়েতের 19 জন সদস্য, তৃণমূলের 10 জন, সিপিএম এর 9 জন। এই পঞ্চায়েতের প্রধান সোমা দাস। তৃণমূলের সদস্য একাংশের অভিযোগ, দলের সদস্যদের পাত্তা না দিয়ে বিরোধী সদস্যদের নিয়ে বোর্ড চালাচ্ছেন প্রধান। শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নিখিল চক্রবর্তীর মদতেই কাজ করছেন প্রধান। পঞ্চায়েতের উন্নয়ন কাজ বলে কিছুই হচ্ছে না।
বোর্ড গঠন ব্যাপারটা নিয়েই এই কোঅপারেটিভের প্রথম থেকেই একটা গন্ডগোল চলছে নবগ্রামের মধ্যে। বাইরে থেকে লোকজন এসে এইসব ঠিক করে দিচ্ছে কে এখানে কী হবে। লোকাল যে নেতৃত্ব আছে বা লোকালে আমরা যারা আছি দলের কর্মী, দীর্ঘদিন ধরে আমরা দলের কাজ করি, তাদের কাছ থেকে কোনো রকম পরামর্শ করা হয় না, তাদের কিছু জিজ্ঞাসাও করা হয় না, তাদের কোনো মতামত নেওয়া হয় না। বাইরে থেকে এইগুলো চাপিয়ে দেওয়া হয়।
রাস্তাঘাটের অবস্থা বেহাল, এলাকার উন্নয়ন থমকে রয়েছে, তাতে প্রধানের কোনো হেলদোল নেই। সমবায়ের যে বোর্ড গঠন হয়েছে সেখানেও ব্রাত্য অনেকে। নবগ্রাম পঞ্চায়েতে বিরোধী দলনেতা জয়দীপ মুখার্জির দাবি, যতবার বোর্ড মিটিং হয় সেখানে রেজুলেশন করা হয় কি কি কাজ করা হবে, সেই কাজ হয়নি গত 2.5 বছরে। পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান তৃণমূলের গৌর মজুমদার বলেন, যেভাবে পঞ্চায়েত চলছে তাতে মানুষের কাছে জবাব দিতে হচ্ছে আমাদের, বাধ্য হয়ে ইস্তফা দিতে হবে। যদিও প্রধান অভিযোগ মানতে চাননি। তিনি বলেন, পঞ্চায়েতের চারজন সঞ্চালক আমাদের দলের, ওরা কেন বলছে জানি না। পঞ্চায়েতের নিজস্ব ফান্ড বলে কিছু নেই এখন, তাই কাজ করা যাচ্ছে না। কেন্দ্রের টাকা আসেনি। পঞ্চায়েতের রাস্তার অবস্থা খুব খারাপ, সেটা আমি নিজেও অনুভব করছি। অনেক টাকা দিয়ে রাবিশ ফেলা হয়েছিল, সেগুলো বৃষ্টিতে ধুয়ে গেছে। যারা যা অভিযোগ করছে তারা আমাকে কিছুই জানায়নি। ইস্তফার বিষয়ে দল দেখবে, আমার কিছুই বলার নেই।
কথা বলতে হবে, আমার পার্টি প্রেসিডেন্ট এসছে, আমি এই মুহূর্তে বলতে পারবো না। আমাদের নিজের আলোচনা নিজেদের মধ্যে হয়নি, মানে যেহেতু পঞ্চায়েতে আছি আমরা নিজেরা আলোচনা করে নিই, তারপরে যথার্থ। আমাদের কিন্তু সব যেগুলো কাজই হয়েছে সব বোর্ড মিটিংয়ে রেজুলেশন আছে। সেটা হয়তো এটা হয় কি, আমরা 3 মাস আগে ধরুন এটা সিস্টেম অনুযায়ী কাজটা বাছতে হয়, তারপরে এস্টিমেট করতে হয়, তারপরে তো সেটা ইয়ে হয়, তো সেই জন্য হয়তো 3-4 মাস পরে হঠাৎ করে মনে হতে পারে নেই, কিন্তু আমার মনে হয় আমাদের যতগুলো কাজ হয়েছে, না হলে এখন সরকারের যা সিস্টেম, আমরা রেজুলেশনে না থাকলে আমরা মানে পেমেন্টই করতে পারবো না। তো কোনো হয়তো কারোর কিছু এই ব্যাপারে আমার সাথে কারোর কথা হয়নি, হয়তো আপনারা বলেছেন, ওরা বলেছেন, আমি কথা বলে নেব।
আর যেটা
হ্যাঁ, রাস্তাঘাট তো দেখতে পাচ্ছেন নবগ্রামের খুবই খারাপ, আমি নিজেও ফিল করছি। আমরা প্রায় 1,62,000 টাকার মানে রাবিশ ফেললাম, ধুয়ে গেল। এবার একটা অতিবৃষ্টি তো এটা একটা কারণ, আর ট্যাক্সটা তো এবার আমাদের নেই, যার জন্য ওন ফান্ডের কালেকশনটা পুরো বন্ধ আছে। ট্যাক্সটা মানে ওই অনলাইন হচ্ছে তো, এটা সহজ সরল পোর্টালের জন্য, ওই পোর্টাল রেডি হচ্ছে, আমরা নেক্সট উইক থেকে নিতে পারবো। তাই মানে আমাদের ওন ফান্ডের কালেকশনটা হলে আবার আমরা কাজ করতে পারবো।
Bureau report, news Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।